মানে বাইক দেখুন এরকম জঙ্গলের মধ্যে আইসা, এই যে এরকম জঙ্গল, দুই পাশে কিন্তু সব দিকে জঙ্গল, মানে ভিডিও শুটিং করতে আইসা দুই পাশে জঙ্গল, এই যে মামা বাইক না, মানে এখানে আইসা এখন গেছে বাইকের যে গিয়ার শিপটা ওইটা কিন্তু ব্যাকা হয়ে গেছে। এখন ওটা ব্যাকা হয়ে গেছে, ওইটা তার সোজা হইতেছে না। খুব চেষ্টা করতেছি, মানে একবারে বাইকের যা নাতুর বুঝতেছে সব ফুল ছিল, এখন ওইটা ব্যাকা হওয়ার পরে এখন ওইটা যে গিয়ারটা দিবে ওই গিয়ারের যে মাথাটা ব্যাকা হয়ে গেছে। এই পাশে জঙ্গল, এই পাশে সব কিছু জঙ্গল, কোনো কিছু নেই, সব কিছু তো আটকাল। এখন এই যে দেখতেছি, এখন দুজনে চেষ্টা করতেছি, মানে এটা কি হয় না, সম্ভব না। হ্যাঁ, যে যন্ত্রপাতি যা ছিল সব বাইক করলাম এবং এখানে আবার সব ঢুকাই দিতেছে, কি আর করার, মানে খুব চেষ্টা করলাম, মানে হইতেই আসে না। চেষ্টা করার পরে এখন আর হইতেছে না। এখন বাইক তো জঙ্গলের মধ্যে কি করার, আর এরকম দায়িত্ব গেছে গা। এখন এটা নিয়ে যাই হোক, এখন আমাদের গ্যারেজের দোকানে যেতে হবে, কোনো গ্যারেজ টেরেজ থাকলে ওখানে গিয়ে তারপরে ঠিক করতে হবে। মানে যেহেতু এটা ব্যাকা হয়ে গেছে, এখন সব কিছু যন্ত্রপাতি যা ছিল সব আবার ওইটার ভিতরে ঢুকায় সিটটা লাগাই দিতেছি। আর ভাই এরকম রাস্তায় তো অবশ্যই লাগছে নি, ভালো করে সিট লাগছে, সিট লাগছে নি, দেখা লাগছে না, এখন কি তাও হয় না। এই যে খুব চেষ্টা করতেছে। আচ্ছা যাই হোক, আর মোটামুটি যাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এটা দিয়ে বাকি কাজগুলো করা লাগবে এবং পরবর্তী দিকে শোরুমে।